আমি তোমার চ্যানেলে আরো বড় কথা বলি, এখন অবধি যা বলিনি, his communal.
সাম্প্রদায়িক যে এইসব কথাগুলো বলা হচ্ছে, এখনো পর্যন্ত উনি কি এমন কমিউনাল করে ফেলেছেন যার জন্য গন্ডগোল লেগে গেছে। সায়নকে আমি যেভাবে ভাবতাম, আমার সেইখানে সেই সেই জায়গাটা খানিকটা টলেছে।
যদি বামে যোগদান করতো তাহলে এই ভার্সানটা কি এরকম থাকতো?
আমরা পদত্যাগ করতাম। কেউ যদি মনে করেন শুভেন্দু অধিকারী আমার আইডেল, কেউ যদি বিচারপতির জায়গা থেকে নিজেকে শুভেন্দুর জায়গায় নামিয়ে নিয়ে চলে আসে, তো তিনি এই কথাই বলবেন, কিন্তু অস্বস্তির কোনো জায়গা নেই। এবং ভবিষ্যতে উনি দিলীপ ঘোষ মার্কা কথাবার্তাও বলবেন।
তোমার এই বলার মধ্য দিয়ে তোমার উদ্দেশ্য প্রমাণ পাচ্ছে। আমার মাঝে কোথাও একটা সীমা রেখে কথাগুলো বললে ভালো হতো, কারণ আফটার অল ওনার কিন্তু আইনজীবী কলকাতা হাইকোর্টের।
আমি তোমার চ্যানেলে আরো বড় কথা বলি, এখন অবধি যা বলিনি, his communal,
হুম, কেন তোমার মনে হলো এটা?
his communal. কেন মনে হলো? আগামী দিনে যদি সময় সুযোগ থাকে, যাদের সামনেই ঘটনা ঘটেছে, যার সাথেই ঘটনা ঘটেছে, খোলা এজলাসে উনি যা মন্তব্য করেছিলেন, শুধু বিভিন্ন সময়তে মিডিয়া এমন ভগবান তাকে বানিয়েছে, এবং এটাও ঠিক যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তৃণমূল কংগ্রেসের যে আকাশ প্রমাণ দুর্নীতি, আকাশ মানে পাহাড় সমান দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যে ইতিবাচক রায় আসছিল, সেই জন্য সেই সময়তে বললো সেগুলো ডিসরাপ্টেড হতো। আমি তোমাকে আজকের দিনে দাঁড়িয়ে বলছি, his communal, his communal.
যদি বামে যোগদান করতো তাহলে এই ভার্সানটা কি এরকম থাকতো?
আমরা পদত্যাগ করতাম, আমি ব্যক্তিগতভাবে পদত্যাগ করতাম।
কারা পদত্যাগ করতে?
এবং বামকে
সায়নের বক্তব্যটা আমি তোমার চ্যানেলে শুনেছি, তুমি খুব ভালো কাজ করছো।
হুম
তো আমি তোমার চ্যানেলে সায়নের বক্তব্য শুনে আমি খানিকটা অবাক হয়েছিলাম। আমি আমি সায়নকে খুব ভালো করে চিনি, একজন ইয়াং ছেলে, নতুন নেতা, বাম নেতা, যেই নেতাই হন না কেন, স্টাইলিশ, খুব ভালো একটা একটা ছেলে।
হুম হুম হুম
কিন্তু ওর কিছু বক্তব্য না আমাকে অবাক করেছে। উনি জাস্ট মানে প্রাক্তন বিচারপতিকে যেভাবে আক্রমণটা করেছেন, আহ সাম্প্রদায়িক এইসব কথা বলে, আমি ওগুলো আশা করিনি ওর কাছ থেকে, কারণ ওকে খুব দায়িত্ববান ছেলে বলে আমি মনে করি, মনে করতাম, আরো বেশি মনে করতাম।
হুম
তো উনি যেভাবে অ্যাটাক করলেন, আমার শুধু মনে হলো যে উনি তো বিচারপতি ছিলেন, কদিন আগে বিচারপতি ছিলেন, ওনার এজলাস চলতো, ওনারাও গেছেন, বিচার প্রাক্তন মানে বিচারপতি প্রাক্তন হয়েছেন, একটা দলে গেছেন, উনি বলেছেন উনি দলে আমার দলে এলে আমি দল ছেড়ে দিতাম, সেটাও সেটাও একটা যুক্তি দিয়ে বলা যায়।
হুম
কিন্তু সাম্প্রদায়িক বলে এইসব বলে যেভাবে একটা ব্যক্তিগত আক্রমণ করলেন, আমার মনে হয়েছিল যে আর যাই হোক ওই মানুষটিকে এইভাবে এখনই বলার কোনো জায়গা আসেনি। একজন মানুষকে দুদিন আগে ভালো বলছিলেন, আপনারাই তো ভালো বলছিলেন, তখন তো কোনো কথা বলেননি, মানুষ আপনাদেরকে একভাবে দেখতেন, জাস্টিসকে মানুষ একভাবে দেখছেন এখনো।
হুম
যে ব্যক্তিটার সম্পর্কে আমাদের গোটা বাংলা এবং বাংলার বাইরে বাঙালিদের মধ্যে একটা আলাদা জায়গা তৈরি হয়েছে, যদি আমি সেই জায়গাটাতে হঠাৎ করে কেউ আঘাত দিই, যাকে যাকে আঘাত দিচ্ছেন তা তাকে তার জন্য কিন্তু মানুষ ওরকম কি তার মানুষের ধারণা পাল্টাবে না, যিনি আঘাতটা দিচ্ছেন তার সম্পর্কে ধারণাটা পাল্টে যাবে। কারণ জাস্টিস গাঙ্গুলির সম্পর্কে কিন্তু মানুষের ওই রকম ধারণা যেটা উনি বলছেন সেরকম হয়নি, অথচ আপনি বলছেন, তার মানে আপনার সম্পর্কে ধারণাটা পাল্টে যাবে। আমার ধারণা পাল্টে গেছে সেরকমই সায়নের বিরুদ্ধে, যে এত দ্রুত এইভাবে কথা বলছেন, একটা মিনিমাম সম্মান দিতে হয়। আর উনি কি এমন করে ফেলেছেন, সাম্প্রদায়িক যে এইসব কথাগুলো বলা হচ্ছে এখনো পর্যন্ত উনি কি এমন কমিউনাল করে ফেলেছেন যার জন্য গন্ডগোল লেগে গেছে। আর তো পলিটিক্যাল কত কি চলছে, সেখানে কত সাম্প্রদায়িক উস্কানি চলছে, ওই সেই সব নিয়ে কি করেছেন আপনারা?
প্রশ্ন করো তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, উনি তো আর এখন বিচারপতি নন, উনি আর ইমিউন ইমিউন নন, জমিদারি শেষ। প্রশ্ন করো, আপনি তো ভগবান হলেন শেষ দু বছর, দু হাজার একুশের পরবর্তী সময়তে। দুর্নীতি তো দু হাজার ষোলো সালের, তাহলে দু হাজার একুশের আগের এই মামলাগুলোর অবস্থা কি ছিল আর আপনার এজলাসে সেই মামলাগুলোর অবস্থা কি হতো? আমি তোমাকে স্পেসিফিক করে দিলাম, এই প্রশ্নটা করো, এর সাথে এ প্রশ্নও করো, আপনি তো এসএসসির আইনজীবী ছিলেন তৃণমূলের আমলে, দু হাজার এগারো থেকে দু হাজার ষোলো till the date he become a জাজ, উনি এসএসসি পশ্চিমবঙ্গ সরকারের আইনজীবী ছিলেন। বামফ্রন্ট সরকারের খুব ভুল না করলে, আমি ভুল হতে পারি এই জায়গাটাতে, আমি যেটা দেখেছিলাম আমি সেই অর্থে বলছি, প্রাইমারি প্রাইমারির কাউন্সিল ছিলেন সম্ভবত সেই সময়তে বামফ্রন্ট সরকারের আমলে। আপনি সব দল থেকে সব মোটামুটি নিয়ে টিয়ে গিয়ে গিয়ে এখন আপনার মনে হলো যে দেশের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে বিজেপি?
আমার এটা দেখুন, জাস্টিস গাঙ্গুলিকে আমার ব্যক্তিগত হিসেবে ভালো লেগেছে, এই নয় যে আমি কোনো পার্টি করি, আমি আমি বিজেপি করি, আমাদের একটা আলাদা পলিসিতে আমরা এগোই, আমাদের খবরের যে লাইন। কিন্তু লোকটাকে আমি হয়তো দেখবে কিছুদিন পর আমার সঙ্গে হয়তো যোগাযোগ থাকবে না, নাই থাকতে পারে। আমার এতদিনে মনে হয়নি যে লোকটা ওইরকম অসৎ যার বিরুদ্ধে এইভাবে ডিরেক্টলি অ্যাটাক করা যায়। সহ ভেবেছেন যে এইসব বললে হয়তো আমাকে কেউ ভালো ভাববেন, কিন্তু আমার মনে হয় যারা সায়নকেও ভালোবাসতেন, আমিও সায়নকে ভালোবাসতাম।
এমন।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি সায়ন তাদের মনে আঘাতটা দিচ্ছে, আমাকে আমাকেও আঘাতটা দিয়েছে সায়ন। সায়নকে আমি যেভাবে ভাবতাম, আমার সেইখানে সেই সেই জায়গাটা খানিকটা টলেছে টলেছে।
কেউ যদি মনে করেন শুভেন্দু অধিকারী আমার আইডেল, কেউ যদি বিচারপতির জায়গা থেকে নিজেকে শুভেন্দুর জায়গায় নামিয়ে নিয়ে চলে আসে, তো তিনি এই কথাই বলবেন, কিন্তু অস্বস্তির কোনো জায়গা নেই। এবং ভবিষ্যতে উনি দিলীপ ঘোষ মার্কা কথাবার্তাও বলবেন।
আমি তো তমলুকে গেছিলাম, দেখা হয়নি, আমি দেখা হলে বলতাম যে তোমার এইটা এখনই মনে হলো যে জাস্টিসের বিরুদ্ধে এরকম সিদ্ধান্ত উপনীত হয়ে গেলে বিচারপতি থেকে চলে যাওয়ার পরে, আগে তো কখনো বলতে শুনিনি, তোমার এই বলার মধ্য দিয়ে তোমার উদ্দেশ্য প্রমাণ পাচ্ছে, তোমার কোনো অন্য কোনো উদ্দেশ্য সামনে চলে আসছে, এটা ভালো লাগেনি, এটাই বলতে আর কি বলবো। উনি ব্যক্তিগত আক্রমণ করে ওনার পলিটিক্যাল ওনার নিজস্ব উত্থানের কথা ভেবেছেন বা জাস্টিসকে পলিটিক্যালি নিচের দিকে ফেলে দেওয়ার ভাবনা থেকে উনি এই কথাটা বলেছেন, ওনার ইমেজটাকে খারাপ করা যায়।
উনি একজন ব্যর্থ প্রশাসক ছিলেন, বিডিও ছিলেন, রিজাইন করে চলে এসেছিলেন।
উনি আইনজীবী হিসেবে কি করেছেন না করেছেন সেটা বলবার মতো ধৃষ্টতা আমার হয়নি। সিনিয়র আইনজীবীদের কাছে তুমি জিজ্ঞেস করলে তার ওপিনিয়ন পেতে পারো, আমি বলবো না। জাজ হিসেবেও উনি ওনার কাজ শেষ অবধি করে গেলেন না। উনি বলেছিলেন দুর্নীতির মাথা খুঁজে বের করব, দুর্নীতির শিকড় অবধি গেছে, তার শিকড় উপড়ে ফেলবো, উনি তা করলেন না। তুমি মনে করছো উনি যে রাজনৈতিক দলে গেছে সে রাজনৈতিক দলে হোক বা সে রাজনৈতিক দলের টিকিট পাক হোক বা তার টিকিটে জিতে এমপি হোক হোক বা what ever, উনি সে কাজ করবেন? দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ সাল যে মামলা নড়ল না চলল না, কিছু বামপন্থী আইনজীবীর নিজের ক্রেডিবিলিটির জন্য যারা কাগজপত্র ভেতর থেকে জোগাড় জান্তি করে নিয়ে এসে এই গোটা মামলার মোড় ঘুরিয়ে দিল, আজকে আপনি ভগবান হয়ে গেলেন নিজে নিজে। মামলা কি হেঁটে হেঁটে যা আদালত অব্দি গেছে? আইনজীবী সওয়াল করেছেন।
আমি সেটাও চাইনি যে এই ধরনের বিচার বিচারের সিস্টেমে এভাবে কোনো তর্কাতর্কি চলবে, আমি সেটাও চাই না। যখন পলিটিক্সে এসে গেছে পলিটিক্সে পলিটিক্স পলিটিক্যালি চলুক।
হুম হুম
কিন্তু আমি যেহেতু সায়ন অনেক জুনিয়র, তো উনি একজন সিনিয়র মানুষ, উনি বলেছেন আমি অনেক দিন ধরে পলিটিক্সে আছি, আমি বয়সে কম হতে পারি, বলেছেন না সায়ন?
হুম হুম হুম
আমার মনে কোথাও একটা সীমা রেখে কথাগুলো বললে ভালো হতো, কারণ আফটার অল ওনার কিন্তু আইনজীবী কলকাতা হাইকোর্টের, তো সেই হিসেবে সায়ন অতি উৎসাহে করেছেন।
হুম
কিন্তু ক্ষতি বলতে জাস্টিসের কোনো ক্ষতি হয়েছে বলে আমার মনে হয় না, কারণ যা ইমেজ দেখছি সায়নের যে বিরাট কিছু ক্ষতি হয়ে গেছে সেটা আমি বলবো না, ওনার দলের কাছে হয়তো ওনার ওজন বেড়েছে, টিকিট পেয়েছেন, কিন্তু আর যাক আমার মনে অ্যাটলিস্ট আমার আমার মনে অ্যাটলিস্ট সেই একটা দাগ কেটেছে, মানে একটা আঘাত লেগেছে বলবো
হুম হ্যাঁ, মানে এই ইন্টারভিউর পরে
যে ব্যক্তি নিজের ভবিষ্যৎ নিজে আজ অব্দি ঠিক আর দেখে উঠতে পারলেন না, তিনি নিজের ভবিষ্যৎ নিয়ে চর্চা করুন। সিপিআইএম এর ভবিষ্যৎ বোঝবার জন্য আমরা রাস্তায় আছি।
না। দল হয়তো হয়েছে যে মানে লড়াই তো হবে, সুতরাং প্রাক্তন বিচারপতিকে হয়তো এক একটা ভালো করতে পারবেন, সায়ন ব্যানার্জি চলো ওখানে ওকে দাঁড় করিয়ে দাও, ওনার হয়তো ইচ্ছা প্রকাশ করেছেন।
হুম হুম
ওনাদের দল তো এখন বিরাট স্ট্রং সংগঠন নয়, সুতরাং হয়তো তাদেরও কিছু আবদারও থাকতে পারে যে আমি দাঁড়াতে চাই, জানি না কোনো জায়গা ছিল, কারণ ওনারা তো প্রথম সারির দিকে নেতা এখন যুব সংগঠনের।
হুম হুম।
তো যাই হোক, দল যদি নিজের থেকে ভেবে করে থাকে ওই আর কি।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
গল্পবাজি ভাই কম দিতে বলো। এখন আর উনি বিচারপতির চেয়ারে নেই যে উনি ওনার গলা তুলে কেউ কথা বলবে, এক লাখ টাকা কস্ট চাপিয়ে দেবে বা উকিলকে ধরে নিয়ে গিয়ে বলবে যাও জেলের মধ্যে পুড়ে দাও, জমিদারি শেষ। রাজনীতির ময়দানে আসুন, বুঝবেন পিচ কেমন বাউন্স আছে। ননসেন্স বলে একটা শব্দ হয়, উনি কি নিজেকে তার সমার্থক শব্দ করতে চাইছেন কিনা আমার জানা নেই। ননসেন্স বলে একটা শব্দ হয়, উনি যদি নিজেকে ননসেন্স হিসেবে প্রমাণ করতে চান তাতে ভাই কারণ আমাদের কোনো দায় নেই। তার জন্য যে ধৈর্য ধরে বসে থাকতে হয়, চ্যালেঞ্জ রইল আগামী দশ থেকে বারো মাস। আমরাও দেখতে চাই যে ব্যক্তি বিডিওর পথ ছেড়ে পালিয়ে এসেছিলেন, আইনজীবী হয়ে, তৃণমূলের সরকারের আইনজীবী হয়ে পরবর্তীকালে সেই এসএসসির বিরুদ্ধে বিচারপতি হিসেবে হাফ কাজ করে পালিয়ে গেলেন। আমরাও দেখতে চাই রাজনীতির ময়দানে উনি কতদিন টিকে থাকেন।
না, এটা তো হয়, এটা এখন এরকম চলে গেছে। এখন ভাষা সন্ত্রাস বলে একটা চলছে, এগুলো শুরু করেছে কিন্তু এই রাজ্যের শাসক শুরু করেছে, সেখান থেকে হতে হতে এখন সবাই পাল্টা কাউন্টারও ওইরকম হয়ে হয়ে যাচ্ছে।
হুম
আমরাও যখন ভিডিও করি আমরাও দেখবো সেই সব কথা নিয়ে বলতে শুরু করি, আমরাও উত্তেজিত হয়ে বলে ফেলি।
হুম রাইট। হুম
এটা নোংরা একটা কালচার তৈরি হয়েছে, তবে এটার সমাপ্তি ঘটাতে হবে, শেষ ঘটাতে হবে, কারণ আলটিমেট ভালো হচ্ছে না। এখন বাপ বাপ তুলে মা তুলে কথা হচ্ছে পলিটিক্সে, দেখবেন একাধিক নেতা এরকম কথা বলেন।
হুম
এখন যারা সমালোচনা করছেন তারা দেখবেন আগে আগে বলে রেখেছেন। এই কুণাল ঘোষ দেখবেন কত কথা বলছেন, অভিষেক তারাও রিয়াক্ট করছেন, তারাও তো সব কত কথা বলেছেন না বাপ তুলে।
হুম।
ফলে এটা খুব বাজে হয়ে গেছে, এটা শালীনতা ছাড়িয়ে যাচ্ছে, কিন্তু এটার একটা শেষ হওয়া দরকার। কিন্তু শেষ হবে কিনা বলা মুশকিল, কারণ এখন পলিটিক্স এতটাই নোংরা হয়ে গেছে, এর শেষ তো আমি দেখতে পাচ্ছি না, কিন্তু হওয়া দরকার।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।